আসসালামু আলাইকুম দর্শক, সবাই ভালো আছেন? আজকে দেখাবো সুন্দর একটা দৃশ্য। এই দৃশ্যটা হলো নারায়ণগঞ্জ সকল বর্জ্য পদার্থ মানে পলিথিন পরিষ্কার নিষ্কাশন করে এই জায়গায় দেখুন, সমস্ত পলিথিন বর্জ্য, প্লাস্টিক বর্জ্য নিষ্কাশন করে এই জায়গায় দেখুন। আর এই জায়গায় দেখেন সমস্ত ময়লা দিয়ে তারা নার্সারির কাজ করতেছেন। নার্সারির বিভিন্ন প্রকারের মেডিসিন তৈরি করে দেখুন, মাটির সাথে মিক্স করে দেখুন। প্লাস্টিক বর্জ্য তারা নিষ্কাশন করে তারা কাজে খাটায়। দেখুন, ভালো একটা উদ্যোগ, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ভালো একটা উদ্যোগ। দেখুন, এই ঘরটার ভিতরে তারা প্লাস্টিকের বর্জ্য এনে তারা নিষ্কাশন করে এবং বিভিন্ন নার্সারিতে মাটি তৈরি করে। দেখুন, বিভিন্ন প্রকার কম্পোস্ট সার তৈরি করে, কম্পোস্ট সার। দেখুন, দেখতে থাকুন। আজকে আসছি নারায়ণগঞ্জ প্লাস্টিক বর্জ্য নিষ্কাশন করে প্লান্টে আসলাম। দেখুন আপনারা, সুন্দর এই যে প্লাস্টিকের বর্জ্য নিষ্কাশন করে তারা আবার বিভিন্ন নার্সারিতে মাটির গুণাগুণ, এই দেখুন মাটি তৈরি করে, বিভিন্ন প্রকার কম্পোস্ট সার তৈরি করে, বিভিন্ন ধরনের ছোটো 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 অনেক ইট দিয়ে তৈরি করা ঘর। দেখুন, দেখতে থাকুন। ওই এই অনেক পলিথিন বর্জ্য, প্লাস্টিক বর্জ্য। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকুন। খোদা হাফেজ। দেখুন ভিতরে অনেক আছে বর্জ্য পদার্থ, প্লাস্টিক বর্জ্য।